জানুয়ারি বিশ দুই হাজার পঁচিশ সালের পরে যা হবে, immigration ল এনফোর্সমেন্টটা খুব সঠিকভাবে কাজ করবে। কাদেরকে ডিপোর্ট করা হবে? নাম্বার ওয়ান ক্যাটাগরিতে প্রথম সারিতে পড়বে যাদের ডিপোর্টেশন অর্ডার পেন্ডিং আছে এবং যারা ক্রিমিনাল রেকর্ড আছে। তারপরে হবে যাদের ডিপোর্টেশন অলরেডি ডিপোর্টেশন আছে। তারপরে হবে যারা যারা হয়তো মিথ্যার আশ্রয় নিয়ে নাগরিকত্ব পেয়েছে অথবা যারা মিসরিপ্রেজেন্টেশন করে যারা গ্রিন কার্ড পেয়েছে। আর সবচেয়ে ইজি পিক হচ্ছে যারা এই দেশে বৈধভাবে এসেছে, আসার পরে তারা কোনো কিছু ফাইল করে নাই, তারা কিন্তু এখন বর্তমানে আমেরিকার ডকুমেন্ট নেই। তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, তাদেরকে কিন্তু সেম ভাবে অ্যারেস্ট করে এনটিএ ইস্যু করা হবে। তখন হয়তো তারা অ্যাসাইলাম ফাইল করবে, উইথহোল্ডিং ফাইল করবে, কিন্তু এটা তো কার্যকর তখন আর তারা বিশ্বাস করবে না। যদি এরকম কেউ থেকে থাকে, কোনো কিছুই ফাইল করে নাই, ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, তার স্ট্যাটাস নষ্ট হয়ে গেছে, তার।